গালিভারের ভ্রমণ কথা, Jonathan Swift, তুহিন কুমার মুখোপাধ্যায় অনুদিত। পাঠ করছি প্রথম পর্ব, Lilliput রাজ্যে গালিভার, পঞ্চম পরিচ্ছেদ। এক অসাধারণ কৌশলে লেখক আক্রমণকারীদের প্রতিহত করেন, তাকে সম্মানসূচক খেতাবে ভূষিত করা হয়। ব্লেফাস্কুর সম্রাটের প্রেরিত দূতের আগমন ও সন্ধির জন্য দেন দরবার, সম্রাটের বাসভবনে আকস্মিক অগ্নিকাণ্ড, প্রাসাদের বাকি অংশ রক্ষার্থে লেখকের তৎপরতা। ব্লেফাস্কো সাম্রাজ্যটা প্রকৃতপক্ষে একটা দ্বীপ যা Lilliput এর উত্তর পূর্ব দিকে অবস্থিত। দেশ দুটো ৮০০ গজ প্রশস্ত একটা প্রণালী দ্বারা পৃথকীকৃত। আমি তখনও সেটা দেখিনি। তাছাড়া দেশটি আক্রমণের একটা পরিকল্পনা থাকায় আমি উপকূলের ওই অংশটায় যাওয়া থেকে নিজেকে বিরত রেখেছিলাম, পাছে শত্রুপক্ষের রণতরীর নজরে পড়ে যাই। তারা অবশ্য আমার সম্বন্ধে কিছুই জানতে পারেনি, কারণ যুদ্ধকালীন অবস্থায় উভয় দেশের মধ্যে সকল প্রকার গণসংযোগ পুরোপুরি নিষিদ্ধ ছিল। আদেশ অমান্যকারীর শাস্তি মৃত্যুদণ্ড। অধিকন্তু ওই দ্বীপে কোনো জলযানের যাতায়াতের ব্যাপারেও সম্রাট বিধিনিষেধ আরোপ করেছিলেন। কিভাবে শত্রুপক্ষের সমগ্র নৌবহর কবজা করা যায় সে সম্বন্ধে মান্যবর সম্রাটের কাছে আমি একটা পরিকল্পনা পেশ করেছিলাম। গুপ্তচরেরা জানিয়েছিল যে ওদের রণতরীগুলো প্রস্তুত অবস্থায় আছে, অনুকূল বাতাস পেলেই রওনা হবে। ওই পথ দিয়ে বহুবার যাতায়াত করেছে এমন কজন অভিজ্ঞ নাবিকের সাথে আলাপ করে জানলাম, প্রণালীর মধ্যভাগে পানির সর্বোচ্চ গভীরতা ৭০ গ্লামগাফ, যা আমাদের ইউরোপীয় পরিমাপ অনুযায়ী ফুট ৬ হবে। অন্যান্য জায়গায় পানির গভীরতা সর্বোচ্চ ৫০ গ্লামগাফ। আমি হাঁটতে হাঁটতে উত্তর পূর্ব উপকূলে উপস্থিত হয়েছিলাম। তার উল্টো পাশেই ব্লেফাস্কো রাজ্য। সেখানে একটা টিলার পেছনে শুয়ে পকেট থেকে ছোট দূরবীনটা বের করলাম। দেখতে পেলাম শত্রুপক্ষের নৌবহর নোঙ্গর ফেলে আছে। বহরে কমপক্ষে ৫০টা যুদ্ধজাহাজ এবং বিভিন্ন ধরনের অনেকগুলো জলযান রয়েছে। তারপর আমি বাসায় ফিরে এলাম এবং বিপুল পরিমাণ শক্ত তার এবং লৌহদণ্ড আনয়নের আদেশ দিলাম। এ অধিকার আমাকে দেওয়া হয়েছিল। তারগুলো ছিল প্যাকিং করবার সুতার মতো পুরু, আর দণ্ডগুলো ছিল দৈর্ঘ্য ও আকৃতিতে সেলাই করার সূচের মতো। তারগুলোকে পাকিয়ে আগে মোটা ও শক্ত করলাম।
একই উদ্দেশ্যে তিনটা লৌহদণ্ডকে একত্রে পেঁচিয়ে নিলাম। আগাগুলোকে একসঙ্গে বাঁকিয়ে হুকের মতো করে নিলাম। 50টা হুক 50টা তারের সাথে লাগালাম। ওগুলো নিয়ে চলে গেলাম উত্তর পূর্ব উপকূলে। একে একে আমার কোট, জুতো ও মোজা খুলে রাখলাম। তারপর জোয়ারের আধ ঘন্টা আগেই সমুদ্রে নেমে গেলাম। তখন আমার পরনে ছিল চামড়ার জ্যাকেট। যথাদ্রুত সম্ভব জল কেটে এগিয়ে গেলাম। মাঝামাঝি যাওয়ার পর পায়ে মাটির স্পর্শ না পাওয়া পর্যন্ত প্রায় 30 গজ এলাকা সাঁতরিয়ে পার হলাম। আধ ঘন্টার কম সময়েই নৌবহরের কাছাকাছি পৌঁছে গেলাম। আমাকে দেখে শত্রুপক্ষের লোকজন ভীষণ ভয় পেয়ে গেল। যে যার মতো জাহাজ থেকে লাফ দিয়ে পড়ে সাঁতরিয়ে উপরে উঠল। সেখানে কমপক্ষে 30,000 লোক অবস্থান করছিল। তখন আমি আমার কাজ শুরু করলাম। প্রতিটা জাহাজের মাস্তুলের গর্তে একটা করে হুক লাগালাম ও সবগুলো রশির অপর প্রান্ত একত্রে বাঁধলাম। এ কাজে যখন ব্যস্ত ছিলাম, শত্রু সৈন্যরা হাজার হাজার তীর ছুড়ল। ওগুলোর মধ্যে কিছু কিছু আমার হাতে ও মুখে বিঁধল। আমার কাজে যথেষ্ট বিঘ্ন সৃষ্টি হলো। চোখ দুটোর জন্যই সবচেয়ে শঙ্কিত ছিলাম। হঠাৎ একটা বুদ্ধি মাথায় এসেছিল, নইলে সে যাত্রা চক্ষুরত্ন হারানো ছিল অনিবার্য। আগেই বলেছি যে একটা গোপন পকেটে আমি কিছু প্রয়োজনীয় জিনিসপত্র রেখেছিলাম, যার মাঝে আমার চশমা জোড়াও ছিল। ওগুলো সম্রাট কর্তৃক নিযুক্ত তল্লাশকারীদের দৃষ্টি এড়িয়ে গিয়েছিল। ওই মুহূর্তে চশমা জোড়া বের করে যথাসম্ভব শক্ত করে নাকের উপর এঁটে দিলাম। তারপর সাহস ভরে আমার কাজ চালিয়ে যেতে লাগলাম। যদিও শত্রুর তীর চশমার কাঁচে আঘাত হানছিল, সেগুলো চশমাকে একটু নাড়া দেওয়া ছাড়া আর কোনো ক্ষতি সাধন করতে পারেনি। তারপর আমি সমস্ত হুকগুলো একত্রে বাঁধলাম এবং গিটটা আমার হাতের মুঠোয় নিয়ে টানতে আরম্ভ করলাম। প্রথমে জাহাজগুলোকে এক চুলও নাড়াতে পারলাম না, কারণ ওগুলো শক্তভাবে নোঙর করা ছিল। ফলে আমার অভিযানের সবচেয়ে ঝুঁকিপূর্ণ অংশটুকু বাকি ছিল। তখন আমি রশিটা হাত থেকে ছেড়ে দিলাম, তবে হুকগুলো জাহাজগুলোর সাথেই আটকে রইল। দৃঢ় চিত্তে আমি একে একে নোঙরগুলোর সাথের দড়িগুলো কেটে দিলাম। এই কাজ করার সময় প্রায় 200 তীর আমার মুখে ও হাতে বিঁধল। তারপর আমি তারগুলোর গ্রন্থিবদ্ধ প্রান্তটা, যার সাথে হুকগুলো বাঁধা ছিল, হাতে নিলাম এবং অতি সহজেই শত্রুপক্ষের বড় বড় 50টা যুদ্ধজাহাজ টেনে নিয়ে সামনের দিকে এগোলাম।
ব্লেফাস্কুডিয়ানরা কল্পনাও করতে পারেনি যে আমি কি করতে যাচ্ছি। তারা বিস্ময়ে মোহিত হয়ে গিয়েছিল। আমাকে রশি কাটতে দেখে ওরা ভেবেছিল আমি হয়তো জাহাজগুলোকে ভাসিয়ে দেব অথবা ওগুলোর একটাকে আরেকটার উপর আছড়ে ফেলব। কিন্তু যখন ওরা বুঝল যে আমি সুশৃঙ্খলভাবে সবগুলো জাহাজ টেনে নিয়ে যাচ্ছি, ক্ষোভে, দুঃখে, হতাশায় ওরা এমন তীব্র চিৎকার দিয়ে উঠল যা ধারণা করা বা ভাষায় প্রকাশ করা প্রায় অসম্ভব। বিপদসীমা পেরিয়ে আসার পর একটু দাঁড়িয়ে আমি হাত ও মুখে বিদ্ধ তীরগুলো টেনে টেনে খুললাম। এই দ্বীপে নেমে তীরের আঘাতে জর্জরিত হবার পর ক্ষুদে মানুষরা আমায় যে মলম লাগিয়ে দিয়েছিল সেই ধরনের মলম ক্ষতস্থানগুলোয় লাগিয়ে দিলাম। এ মলমের কথা তো আগেই উল্লেখ করেছি। জোয়ারের জলতরঙ্গ কিছুটা কমে এলে আমি নৌবহরগুলো সহ জল কেটে এগুতে লাগলাম এবং নিরাপদেই Lilliput দেশের রাজবন্দরে পৌঁছলাম। এই রোমাঞ্চকর অভিযানের ফলাফল কী হয় দেখার জন্য মহারাজ ও তার সভাসদবৃন্দ আগ্রহ ভরে সমুদ্র সৈকতে অপেক্ষা করছিলেন। জাহাজগুলো যে অর্ধচন্দ্রাকারভাবে বন্দরের দিকে এগিয়ে আসছে সেটা তাদের নজরে পড়েছিল, কিন্তু আমাকে তারা দেখতে পাচ্ছিলেন না। আমি তখন বুক সমান উঁচু পানির মধ্য দিয়ে অগ্রসর হচ্ছিলাম। যখন আমি প্রণালীর ঠিক মধ্যস্থলে উপনীত হলাম তখন তো আমি এক গলা জলের ভেতরে, ফলে ওনারা আরও শঙ্কিত ও বেদনাহত হয়েছিলেন। সম্রাট প্রায় ধরেই নিয়েছিলেন যে আমার সলিল সমাধি ঘটেছে এবং শত্রুপক্ষের জাহাজ আক্রমণাত্মক ভঙ্গিতে এগিয়ে আসছে। কিন্তু সহসাই তিনি চিন্তামুক্ত হয়েছিলেন, কারণ আমি যতই এগোচ্ছিলাম প্রণালীর গভীরতা কমছিল এবং অল্পক্ষণের মাঝেই এমন দূরত্বে এসে পড়লাম যেখান থেকে আমার কথা ওনারা শুনতে পাবেন। তখন জাহাজ বাঁধা দড়ির গোছার প্রান্ত এক হাতে উঁচু করে আমি জোরে স্লোগান দিলাম, Lilliput এর সর্বশক্তিমান রাজা দীর্ঘজীবী হন। তীরে ওঠার সাথে সাথেই সদাশয় মহারাজা আমায় সম্ভাব্য সর্বোত্তম অভ্যর্থনা জানালেন এবং তাৎক্ষণিকভাবে দেশের সর্বোচ্চ সম্মানসূচক খেতাব নারডাক দ্বারা আমায় ভূষিত করলেন। মহামান্য সম্রাটের ইচ্ছা ছিল আমি যেন অন্য এক সুযোগে শত্রুদের বাকি সমস্ত জাহাজ তার বন্দরে নিয়ে আসি।
রাজরাজরাদের উচ্ছ্বাসা এতই সীমাহীন যে এই সম্রাটও সমগ্র ব্লেফাস্কু সাম্রাজ্যকে পদানত করে তার সাম্রাজ্যের একটা প্রদেশ করতে চান। সেই প্রদেশ শাসন করবে তাঁরই নিযুক্ত একজন ভাইসরয়। এছাড়া অন্য কোনো চিন্তা তার মাথায় আসে না। তিনি আরও চান ব্লেফাস্কুতে মোটা দিক দিয়ে ডিম ভাঙার পক্ষ সমর্থনকারী যেসব লোক নির্বাসিত জীবনযাপন করছে তাদেরকে সরু দিক দিয়ে ডিম ভাঙতে বাধ্য করা হোক এবং তারা নিপাত যাক। এইরূপে তিনি সারা পৃথিবীর একমাত্র অধীশ্বরে পরিণত হবেন। আমি নানা যুক্তি দেখিয়ে তাকে এই অভিসন্ধি বাস্তবায়ন থেকে নিবৃত্ত করার চেষ্টা করলাম। তাকে বোঝাতে চাইলাম যে এটা হবে অবিচার, কৌশলগত দিক থেকেও এটা ঠিক হবে না। আমি সুস্পষ্টভাবে জানিয়ে দিলাম যে একটা স্বাধীন ও সাহসী জাতিকে দাসত্বের শৃঙ্খল পরানোর কাজে আমি কখনোই জড়িত থাকতে ইচ্ছুক নই। যখন এই বিষয়টা নিয়ে মন্ত্রিসভায় আলোচনা হলো, মন্ত্রীদের মাঝে যারা সেরা জ্ঞানী গুণী তারা আমার অনুকূলেই মত দিলেন। কিন্তু আমার এই প্রকাশ্য সাহসী ঘোষণা মহারাজের পরিকল্পনা ও কূটনীতির সম্পূর্ণ পরিপন্থী হওয়ায় তিনি কখনোই আমাকে ক্ষমা করতে পারেননি। মন্ত্রিপরিষদের সভায় তিনি সুকৌশলে তার মনোভাব ব্যক্ত করেছিলেন। আমি পরে শুনেছিলাম পরিষদের একাংশ প্রকাশ্যে না হলেও অন্তত নীরবে আমায় সমর্থন জানিয়েছিলেন, কিন্তু বাকিরা যারা ছিল আমার গোপন শত্রু আমাকে পরোক্ষভাবে কটাক্ষ করতে ছাড়েনি। ওই ঘটনার পর থেকেই মহামান্য সম্রাট এবং আরও কয়েকজন মন্ত্রী বিদ্বেষের বশবর্তী হয়ে আমার বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হলেন, যা মাস দুয়েকের মধ্যেই তীব্র রূপ ধারণ করল। হয়তো আমার চূড়ান্ত সর্বনাশ ঘটিয়ে ওই ষড়যন্ত্রের সমাপ্তি ঘটত। বুঝলাম রাজা বাদশাদের যতই সেবা করা যাক না কেন, তাদের মন জুগিয়ে চলতে না পারলে পরিণামে তা প্রায় মূল্যহীন হয়ে পড়ে। এই অভিযান পরিচালিত হবার প্রায় 3 সপ্তাহ পর ব্লেফাস্কু দ্বীপ থেকে অতি বিনীতভাবে শান্তি প্রস্তাব নিয়ে এক প্রতিনিধি দল হাজির হল। বলা বাহুল্য, শীঘ্রই চুক্তি সম্পাদিত হল। চুক্তির সব শর্তই ছিল আমাদের সম্রাটের অত্যন্ত অনুকূলে। সেগুলোর বর্ণনা দিয়ে পাঠককে আর বিরক্ত করতে চাই না। ব্লেফাস্কু থেকে 6 জন রাষ্ট্রদূত এসেছিলেন। তাদের সাথে ছিল আরও 500 অনুচর। ওরা বেশ আড়ম্বরপূর্ণভাবেই এদেশে প্রবেশ করেছিল, যা ওদের প্রভুর সম্মান আর ওদের দায়িত্বের গুরুত্বের সাথে সামঞ্জস্যপূর্ণ।
চুক্তি স্বাক্ষরিত হবার পর তারা আমার সাথে দেখা করে যান। চুক্তি স্বাক্ষর হবার সময় আমার বিভিন্ন কৃতিত্বের ফলে দরবারে যে সম্মানটুকু আমার আছে অথবা আছে বলে মনে হয়, তারই জোরে ওদের কিছুটা সহায়তা করেছিলাম। আমার এ বন্ধুত্বপূর্ণ আচরণের কথা ওরা গোপনে জানতে পেরেছিলেন। তাই ওরা আমার শৌর্য, বীর্য ও উদারতার ভূয়সী প্রশংসা করেন। তারপর তাদের সম্রাটের পক্ষ থেকে ব্লেফাস্কু যাবার আমন্ত্রণ জানান। সবশেষে তারা আমার শক্তির কিছু নিদর্শন দেখতে চাইলেন। এ সম্বন্ধে নাকি তারা নানা আজগুবি গুজব শুনেছেন। আমি সাথে সাথে তাদের আশা পূরণ করলাম, তবে তার খুঁটিনাটি বর্ণনা দিয়ে পাঠকের ধৈর্যচ্যুতি ঘটাব না। ওই সম্মানিত ব্যক্তিদের কিছু সময় আনন্দদান করে তাদের সন্তুষ্টির ও বিস্ময়ের কারণ হলাম। আমি তাদের বললাম যে ব্লেফাস্কু সম্রাটের গুণপনার খ্যাতি বিশ্ববাসীকে বিস্মিত করেছে। আমার শ্রদ্ধার্ঘ্য যেন তাকে পৌঁছিয়ে দেওয়া হয়। আমি আরও বললাম যে নিজ মাতৃভূমিতে ফিরে যাবার পূর্বেই আমি সম্রাট সন্দর্শনে যেতে চাই। তদানুসারে এরপর Lilliput সম্রাটের সাথে সাক্ষাৎ হবার সাথে সাথেই আমি তার নিকট ব্লেফাস্কুডিয়ান সম্রাটের সাথে দেখা করার অনুমতি প্রার্থনা করলাম। সহজেই বুঝতে পারলাম যে তিনি খুব একটা সন্তুষ্ট চিত্তে আমায় অনুমতি দিলেন না। এর কারণ কি আমি প্রথমে অনুধাবন করতে পারলাম না। তবে পরে কোনো এক ব্যক্তি সন্তর্পণে আমায় জানান যে ফ্লিমন্যাপ এবং বোলগোলাম ব্লেফাস্কুর রাষ্ট্রদূতদের সাথে আমার সাক্ষাতের ঘটনাকে মহারাজের কাছে রাষ্ট্রদ্রোহমূলক বলে লাগিয়েছে, অথচ আমার মনে এহেন দুরভিসন্ধি মোটেই ছিল না। তখনই প্রথম আমি রাজদরবার এবং মন্ত্রীদের সম্বন্ধে কিছুটা অপূর্ণাঙ্গ ধারণা লাভ করা শুরু করলাম। আরেকটা লক্ষণীয় বিষয় যে রাষ্ট্রদূতেরা দোভাষীর সাহায্যে আমার সাথে কথোপকথন চালিয়েছিলেন। ইউরোপের যে কোনো দুটো ভাষার মধ্যে যেমন তফাত আছে, ঠিক তেমনটি আছে এ দুটি রাজ্যের ভাষার মধ্যে। উভয় জাতি নিজ নিজ ভাষার প্রাচীনত্ব, অন্তর্নিহিত শক্তি আর সৌন্দর্যের ব্যাপারে গর্ব করে থাকে এবং প্রতিবেশী জাতির ভাষাকে ঘৃণা ও অবজ্ঞার চোখে দেখে। তবে যেহেতু আমাদের সম্রাটের দখলে শত্রুপক্ষের রণতরীগুলো ছিল, সেই সুবিধা ও আধিপত্যের জোরে তিনি প্রতিপক্ষকে লিলিপুটীয় ভাষায় বক্তৃতা দিতে ও পরিচয়পত্র পেশ করতে বাধ্য করেছিলাম। এটা অনস্বীকার্য যে উভয় ভূখণ্ডের মাঝে ব্যবসা বাণিজ্যের ব্যাপক যোগাযোগ রয়েছে।
দুটো দেশই নির্বাসিতদের আপোষে বরণ করে নেয়। এক দেশের অভিজাত ও সমৃদ্ধশালী পরিবারের যুবকদের অন্য দেশে পাঠানো হয় যাতে দেশ ভ্রমণের মাধ্যমে তারা ভিন দেশের মানুষ ও রীতিনীতির সম্বন্ধে জ্ঞান অর্জন করতে পারে এবং নিজেদের আচার ব্যবহার উন্নত করতে শেখে। এসব কারণে দুদেশেরই সমুদ্র তীরবর্তী অঞ্চলে অনেক বিশিষ্ট ব্যক্তি, বণিক ও নাবিক আছেন যারা উভয় দেশের ভাষায়ই কথা বলতে পারেন। অবশ্য কয়েক সপ্তাহ বাদে যখন ব্লেফাস্কুরাজকে শ্রদ্ধার্ঘ্য জানাতে গিয়েছিলাম, তখন আমি ওই বৈশিষ্ট্যগুলো লক্ষ্য করি। শত্রুদের চক্রান্তের ফলে তখন আমার মহা দুর্দিন চলছিল। ওই অবস্থার মাঝেও ওই সফরটি আমার জন্য যারপরনাই সুখের হয়েছিল। যথাস্থানে আমি আমার অভিজ্ঞতা বর্ণনা করব। পাঠকদের স্মরণ থাকতে পারে যে বন্দিদশা থেকে মুক্তি পাবার জন্য যে আচরণবিধিতে আমি স্বাক্ষর করেছিলাম তার কতকগুলো আমার মোটেই পছন্দ হয়নি। ওগুলো ছিল নিতান্তই দাসত্বমূলক। মুক্তিলাভের চরম প্রয়োজন থাকাই কেবল আমি ওগুলো মানতে বাধ্য হয়েছিলাম। কিন্তু বর্তমানে সাম্রাজ্যের সর্বোচ্চ খেতাব নার্ডাকে ভূষিত হওয়ায় সব বিধি অবহেলা করা হতে লাগলো, কারণ ওগুলো আমার জন্য সম্মানহানিকর। স্বয়ং সম্রাটও আর কখনো ওইসব বিধির কথা আমার সামনে উল্লেখ করেননি। অল্পদিনের মাঝেই আমি মহারাজের সেবা করার একটা বিশেষ সুযোগ পেয়ে যাই। তখন সেটাকে সুবর্ণ সুযোগ বলেই মনে হয়েছিল। এক মধ্যরাতে আমার ঘরের দোরগোড়ায় শত শত লোকের আর্তচিৎকারে আমি আচমকা জেগে উঠলাম। কিছুটা ভয়ও পেয়ে গেলাম। বার্গলাম শব্দটি বারবারই কানে আসতে লাগল। রাজার কয়েকজন সভাসদ ভিড় ঠেলে এগিয়ে এলেন এবং আমাকে তৎক্ষণাৎ রাজপ্রাসাদের নিকট যাওয়ার জন্য স্বনির্বন্ধ অনুরোধ জানালেন। মহারানীর এক পরিচারিকা একটি রোমান্টিক উপন্যাস পড়তে পড়তে ঘুমিয়ে পড়েছিল। তারই অসতর্কতার ফলে মহারানীর মহলে আগুন লেগেছে। সাথে সাথে আমি রওনা হলাম। জনতাকে আগেই পথ থেকে সরে দাঁড়ানোর আদেশ দেওয়া হয়েছিল। তাছাড়াও রাতটা ছিল চন্দ্রালোকিত, ফলে কাউকে না মারিয়েই রাজধানীতে পৌঁছে গেলাম। দেখি লোকজন ইতোমধ্যেই মহলের দেয়ালে মই লাগিয়েছে, অনেক পিপেও এনেছে, কিন্তু জলাধার ছিল বেশ কিছুটা দূরে। পিপেগুলো আকারে ছিল আমাদের সেলাই করার থিম্বলের মতো ছোট।
অসহায় লোকগুলো যত দ্রুত সম্ভব আমাকে জলের পিপে পৌঁছে দিচ্ছিল, কিন্তু আগুনের তীব্রতা বেশি থাকায় ওতে তেমন কাজ হচ্ছিল না। কোটটা সাথে থাকলে হয়তো চাপা দিয়ে অনায়াসেই আগুন নেভাতে পারতাম, কিন্তু দুর্ভাগ্যবশত তাড়াহুড়া করে চলে আসায় কেবল চামড়ার জ্যাকেট গায়ে দিয়েই চলে এসেছি। অবস্থা একেবারেই সঙ্গীন হয়ে উঠেছিল। চমৎকার প্রাসাদটা পুড়ে ছাই হতে চলছিল। কারণ তো কি করে জানি না, একেবারে আমার স্বভাববিরুদ্ধভাবেই মাথায় একটু উপস্থিত বুদ্ধির সঞ্চার হলো। আগুন প্রতিরোধের একটা অদ্ভুত উপায় আমার মাথায় এলো। গত সন্ধ্যায় আমি এক ধরনের সুস্বাদু মদ প্রচুর পরিমাণে পান করেছিলাম। ওদের ওখানে এই মদকে বলা হয় গ্লিমি গ্রিম। ব্লেফাস্কুবাসীরা এ মদের নাম দিয়েছে ফ্লুনেক, কিন্তু আমাদেরটাই উৎকৃষ্ট বলে বিবেচিত হয়। এই মদ খুবই মূত্রবর্ধক। দুর্লভ সৌভাগ্যের ব্যাপার এই যে যতটুকু পান করেছিলাম তার কোনো অংশই শরীর থেকে বের করে দিইনি। আগুনের উত্তাপের সংস্পর্শে আসায় এবং আগুন নেভানোর জন্য খাটুনি করায় মদের প্রভাব গিয়ে আমার মূত্রাশয়ে পড়ল। প্রস্রাবের বেগ আসায় আমি সুযোগ বুঝে সঠিক জায়গাগুলোয় দক্ষভাবে পর্যাপ্ত পরিমাণ মূত্রত্যাগ করলাম। এর ফলে কয়েক মিনিটের মাঝেই আগুন পুরোপুরি নিভে গেল। সেই সঙ্গে এত বছরের শ্রম ও সাধনায় গড়ে ওঠা রাজপ্রাসাদের অবশিষ্টাংশ ধ্বংসের হাত থেকে রক্ষা পেয়ে গেল। ততক্ষণে ভোর হয়ে গেল। আমিও বাড়ি ফিরে গেলাম। সম্রাটের সাথে কুশলাদি বিনিময়ের আশায় বসে রইলাম না, কারণ যদিও আমি একটা উল্লেখযোগ্য কাজ করেছিলাম, তবুও আমার মনে দ্বিধা ছিল যে কাজটা করার পদ্ধতি মহারাজ কর্তৃক প্রশংসিত নাও হতে পারে। ওই সাম্রাজ্যের অন্যতম মৌলিক আইন হচ্ছে যে কোনো ব্যক্তি, সে যেই হোক না কেন, যদি প্রাসাদের সীমানার মধ্যে মূত্রত্যাগ করে তবে তাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হবে। তবে মহারাজের তরফ থেকে বার্তা পেলাম যে তিনি সর্বোচ্চ আদালতে নির্দেশ পাঠাচ্ছেন যেন আমাকে বিধিমতে ক্ষমা করা হয়। এতে আমি একটু আশ্বস্ত হই। অবশ্য সে ক্ষমা আমি শেষ পর্যন্ত পাইনি। গোপনে বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছিলাম যে আমার কাণ্ড কারখানায় সম্রাজ্ঞী এতই ঘৃণাবোধ করেছেন যে তিনি প্রাসাদের শেষ প্রান্তে গিয়ে আস্তানা গেড়েছেন। তিনি স্পষ্ট জানিয়েছেন যে কোনো অবস্থায় যেন ক্ষতিগ্রস্ত দালান কোঠাগুলো তার ব্যবহারের জন্য মেরামত করা না হয়। অধিকন্তু বিশ্বস্ত সহচরীদের কাছে নাকি কসম কেটে বলেছেন যে প্রতিশোধ তিনি নেবেনই।